কালেকশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই সুন্দর সুন্দর টোয়েন্টি টু ক্যারেটের আমরা কিছু চেইন কালেকশন দেখবো, তাই না? তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স থেকে। সো যদিও সবগুলো কালেকশন দেখাবো না, এখানে দেখা যাচ্ছে আমরা দেখাতে দেখাতে কোনোটা আপনার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে দিলেই কিন্তু ভাইয়াদের পেজে অথবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করলে অনলাইন থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। সো আমাদের সাথে কিন্তু অভি ভাইয়া আছে, আর আমি এখন আছি নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্সে। এটা হচ্ছে আমাদের গুলশান বাড্ডা শাহজাদপুরে। খুবই সুন্দর, হ্যাঁ, সুবাস্তু নজর ভ্যালিতে আমাদের চলে আসতে হবে। এটা দেখতে পাচ্ছি এত সুন্দর, এটা খুবই বিউটিফুল একটা কালেকশন।
এটার ওয়েট আছে আপনার এক ভরি চার আনা।
এটা হচ্ছে আমাদের এক ভরি চার আনা, তাই না?
আমরা আজকে জাস্ট শুধু ওয়েটগুলো বলে দিব, কারণ প্রাইস তো আপনার প্রতিনিয়ত আপডেটিং হচ্ছে।
খুব আপ ডাউন হয়। হুম হুম এটা খুব সুন্দর। এটার প্রাইস জানতে ইনবক্স করতে হবে। হ্যাঁ, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন, নতুন ট্রেন্ডি যে কালেকশন আসছে এটা, এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপনার পনেরো আনা মাত্র।
এটা হচ্ছে আমাদের পনেরো আনা অনলি। হ্যাঁ, এটা হচ্ছে পনেরো আনা, খুব সুন্দর দেখেন, পনেরো আনা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আপনার বারো আনা দুই রতি।
বারো আনা দুই রতি। খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, মানে ইউনিক, এখনকার মানে বলের থেকে একটু আলাদা। যারা নিউ লুক চান এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কালেকশন। এরপরে দেখেন এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে বারো আনা চার রতি, অনেক সুন্দর।
এটার ওয়েট আছে আপনার বারো আনা চার রতি।
এটা হচ্ছে বারো আনা চার রতি, খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপরে দেখেন
তারপর এই একটা চেন দেখবো আমরা দশ আনায়।
এটা হচ্ছে আমাদের দশ আনার একটা চেন, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের দশ আনা, অনেক বিউটিফুল। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করতে হবে।
এখানে অনেকেই ন্যানো চেন পছন্দ করেন, আমরা আবারও এনেছি।
ন্যানো চেইন আমাদের অনেক আপুরা পছন্দ করে, তাদের জন্য কিন্তু ভাইয়া এনেছে। এটার ওয়েটটা কত?
এক ভরি ছয় আনা, ওয়েটটা একটু বেশি বাট মজবুত, পড়তে পারবেন সবসময়।
আচ্ছা, এটা অনেক মজবুত করে করা। হ্যাঁ, এক ভরি ছয় আনা, খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার এক ভরি এক আনা।
এটা হচ্ছে এক ভরি এক আনা। ওয়াও, অনেক সুন্দর এক ভরি এক আনা এটা।
এই টার্কিশ চেনগুলো তো ইউজুয়ালি কম ওজনে হয় না, আমরা একটা পেয়েছি লাকিলি ছয় আনা দুই রত্তি।
হুম, ওয়াও, এটা ছয় আনা দুই রত্তি। ওরে বাবা, এটা মাত্র ছয় আনা দুই রত্তি, অনেক সুন্দর।
দেখেন এটারই পাশাপাশি চেন নয় আনা ওয়েট, এটা আবার নয় আনা।
এই যে এটাই হচ্ছে আমাদের নয় আনার, মানে কি সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
প্রত্যেকটা, এটা আপনার আট আনা চার রত্তি, কিন্তু ওটাই জাস্ট ছয় আনায় আছে।
এটাই হচ্ছে আমাদের আট আনা চার রতি, আর এটাই হচ্ছে দেখেন ছয় আনার আমাদের আছে। একটু তো ডিফারেন্স হবেই, কারণ এত কম ওয়েটের পেতে হলে দেখেন এটা কিন্তু সত্যি ছয় আনায় পাওয়া যায় না।
জি জি অবশ্যই।
সে জায়গায় কিন্তু ভাইয়া ছয় আনায় আপনাদের জন্য নিয়ে এসেছে। হ্যাঁ, তো যার যেরকম রেট থাকে নিতে পারেন।
এই আরেকটা আছে বারো আনা পাঁচ রত্তি।
এটা খুব সুন্দর, এটা হচ্ছে বারো আনা পাঁচ রতি, খুবই সুন্দর বারো আনা পাঁচ রতি।
অনেকে একটু ফুল বল পছন্দ করেন, তাদের জন্য এক ভরি করে আছে এগুলো।
হ্যাঁ, ফুল বল অনেকেই খুব পছন্দ করে। এটা হচ্ছে এক ভরি আছে, অনেক সুন্দর ফুল বল এটা।
বাটারফ্লাই চেনটা আবারও এসেছে আমাদের
আচ্ছা, বাটারফ্লাইটা কিন্তু সবারই ফেভারিট।
এগারো আনা, এগারো আনা।
দেখেন এটা হচ্ছে এগারো আনার আছে, খুব সুন্দর।
এই আরেকটা চেন এক ভরি পাঁচ আনা।
এটা হচ্ছে আমাদের এক ভরি পাঁচ আনা, অনেক সুন্দর দেখেন এক ভরি পাঁচ আনা, অনেক সুন্দর, খুবই সুন্দর।
এই চেনগুলো এখন খুব চলে আপু, মাত্র এগারো আনা, এগারো আনা দুই রতি।
এটা হচ্ছে এগারো আনা দুই রতির এত সুন্দর একটা চেইন, পার্টি ওয়্যারের জন্য খুবই ভালো হবে।
আরও একটা চেন আছে আপনার এগারো আনার,
ওয়াও, এটা কিন্তু একদম ফোরিং এর মতন, দেখেন খুব সুন্দর এটা।
খুব সুন্দর।
এটা হচ্ছে এগারো আনা, অনেক সুন্দর।
আমরা কি কিছু মফ চেন দেখবো এখানে?
ওয়াও, মফ চেনও আমরা কিছু একটু দেখে দিচ্ছি এটার সাথে সাথে। দেখেন এটার ওয়েটটা কত আছে, কামরাঙ্গা, আসলে দেখেন কামরাঙ্গা দুই ভরি নয় আনা, এটা খুব সুন্দর, দুই ভরি নয় আনা।
এই একটা কামরাঙা দুই ভরি নয় আনা। এই আরো একটা আছে দুই ভরি চার আনা,
এটা হচ্ছে আমাদের দুই ভরি চার আনা, খুবই সুন্দর।
চার আনা, তিন ভরি, তিন ভরি দুই আনা, দুই আনা।
এটা হচ্ছে তিন ভরি দুই আনা, অনেক সুন্দর, তিন ভরি দুই আনা, খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন। সো অনেক রকমের কালেকশন দেখলাম কিন্তু আমরা নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স থেকে। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আমরা এই যে সুন্দর একটা হচ্ছে আকর্ষণীয় বক্স পেয়ে যাচ্ছি, তাই না? তো মেয়েদের তো বক্সের ওপর মানে একটা আলাদা আকর্ষণ থাকে, জুয়েলারি বক্স হলে তো কথাই নেই। এটা হচ্ছে দোকান নাম্বার জে এগারো, দ্বিতীয় তলা, সুবাস্তু নজর ভ্যালি, শাহজাদপুর, ঢাকা বারোশো বারোতে। তা আপনারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে।